বিসমিল্লাহি রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা নিশ্চয় অবগত আছেন যে 2006 সালের 28শে অক্টোবর তৎকালীন 14 দলীয় জোট নেত্রী ফ্যাসিস্ট শেখ হাসিনার নির্দেশে লগি বৈঠা দিয়ে জামাতে ইসলামের শান্তিপূর্ণ সমাবেশে নৃশংসভাবে নারকীয় হামলা চালায় আওয়ামী লীগ গুন্ডা বাহিনী। এতে রাজধানীর বুকে জামাত শিবিরের 7 নেতাকর্মীকে সাপের ন্যায় পিটিয়ে হত্যা করে লাশের উপর নৃত্য দিয়ে উল্লাস প্রকাশ করে তারা। ওই নারকীয় ঘটনার প্রতিবাদে জামাত ইসলাম চান্দাইকোনা ইউনিয়ন শাখার উদ্যোগে আগামীকাল বৃহস্পতিবার বিকাল 3 ঘটিকায়, আমি আবারও বলছি, আগামীকাল বৃহস্পতিবার বিকাল 3 ঘটিকায় বাস স্ট্যান্ড চত্বর থেকে এক বিশাল বিক্ষোভ মিছিল ও আলোকচিত্র প্রদর্শনী অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। উক্ত অনুষ্ঠানে আপনারা সবাই আমন্ত্রিত। আমন্ত্রণে বাংলাদেশ জামাত ইসলাম এবং বাংলাদেশ ছাত্র শিবির চান্দাইকোনা ইউনিয়ন শাখা। ধন্যবাদ।